নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো মাটির হাঁড়িতে নদীর এই যে ছোট চিংড়ির মালাইকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা মাটির হাঁড়ি নিয়েছি, এর তলায় কিন্তু যে সুন্দরভাবে মাটি লাগিয়ে নিয়েছি যাতে ফেটে না যায়। আর এর মধ্যে সুন্দরভাবে এই যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছের মালাইকারিটা কীভাবে বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। চিংড়ি মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রত্যেকে কিন্তু ভীষণ ভালো জানেন, তবু আমি আমার স্টাইলে আজকে করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে। দিয়ে দেব পেস্ট করে রাখা কচি নারকেল, ডাবের যে শাঁসটা হয় কচি ডাবের, সেই শাঁসটা দিয়ে দিলাম। আপনারা যে কোনো নারকেল দিয়ে এটা করতে পারেন। দিয়ে দেব এখানটায় কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ঠিক নতুন স্টাইলে যেরকম মাটির হাঁড়িতে আমি ছোট চিংড়ির মালাইকারি দেখাচ্ছি, এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। একটা স্টিলের থালা দিয়ে ঢেকে ওভেনে রান্না করে নেব প্রায় কুড়ি মিনিট হালকা আছে। ওভেনে কিন্তু বসিয়ে দিয়েছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এখন সার্ভ করবো। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।